গান করি আমি, আমার বাবা গান করে না। আরিফ দেওয়ান বলছে মুনাফেকের ঘরে মুনাফেক, আমি তো মুনাফেক আছি, ওই আমার বাবা মুনাফেক করলো কিভাবে আরিফ দেওয়ানের সাথে? এই বিচারটা আমি চাই, আমার বাবার বিচার, আমার বাবার বিচারটা চাই আমি। কারণ আমি আমার বাবার প্রতি সন্তুষ্ট এই জন্য, আমার বাবা আমার ঠিকভাবে সময় মতো জন্ম দিয়েছে বলে আপনাদের সাথে সাক্ষাৎ আসছে। তাহলে আমার বাপ কত বড় জ্ঞানী লোক ছিল। আমি আমার বাবার সেই বাবার প্রতি সে বলে যে আমি মুনাফেকের ঘরে মুনাফেক, আমার বাবা বলে মুনাফেক। আর আরিফ দেওয়ান সে নিজেকে স্টেজের মধ্যে বুঝাইবার চায় উনি একজন সাধক, উনি একজন পীর। এখনো ওনার গোয়া দিয়া এই আপনার লাউ খাইলে বড় কদু, আর উনি মালেক দেওয়ান সাহেবের ছেলে না নাতি, সেই জন্য আসলে কিছু না। আমাদের আবু সরকার সাহেব আছে। আর আরেকটা কথা হইলো, আমার কাছে সবচেয়ে ভালো লাগলো, আমি মরে গেলেও এই কথাটা বলতে পারবো, অন্তত আজকের ব্যাপারটা সমস্ত বাউলরা আমরা এক আছি, এটা শুধু এই ক্ষেত্রে না, আরিফ দেওয়ানের ক্ষেত্রে না, সর্বক্ষেত্রে আমরা যেন এক থাকি, সর্বক্ষেত্রে। এটার জন্য সবার প্রতি আমার অনুরোধ রইল। আজকে নাই রফিক সরকার, নাই মাদার রাজ্জাক, এগুলি ছিল হলো জিহাদি শিল্পী, যারা জিহাদ করতো। তো আজকে আমার ভাই সালাউদ্দিন সাহেব আছে, বয়স্কর মধ্যে লতিফ সরকার সাহেব যে কথা বললো, আরেকজন কিন্তু শিল্পী আছে, আরেকজন শিল্পী বেঁচে তো সাক্ষী আমি নিজে মানা করে নিয়া শিল্পী দেয় হলো অল্প আর সব টাকায় নেয়, এগুলি বলে আসবে না। তো উনি বলে আবার মালিক দেওয়ানের নাতি। আমার তো বিশ্বাস হয় না কবির দেওয়ানের জন্ম দিচ্ছে, এটা আমার বিশ্বাস হয় না। কবির দেওয়ান যে আমার জন্ম দিচ্ছে আমার বিশ্বাস হয় না। আমি সবাইকে ধন্যবাদ। আমি আমার বক্তব্য শেষ করছি। আমার ভুল ত্রুটি ক্ষমা করবেন।
বাংলাদেশের একজন নামিদামি শিল্পী আরিফ দেওয়ান। সে আরিফ দেওয়ান বরাবর প্রত্যেক স্টেজেই কোনোভাবে না কোনোভাবে সে তার অহমিকা এবং দাম্ভিকতার সাথে কথা বলে। তার কথা অনেকে বোঝে না। তারপরে সে বাংলাদেশে গান না গাইলেও চলে, সে টাকার জন্য গান করে না।
দেশের বাইরে যায় যদি 1 ঘন্টা বক্তব্য দেয় তাহলে সেখানে সে লক্ষ লক্ষ টাকা কামাইতে পারে, এই তো সামনের মাসে চলে যেতেছি। এই ধরনের আলোচনা যা নাকি বাউলদের সাথে হয় না, স্বভাবের সাথে আদর্শের সাথে মেশে না। তো আমি ওই ইউটিউব চ্যানেলে শুনছি এই কথাটা যে বাউলরা মোনাফেকের ঘরে মোনাফেক, অনেকগুলি কথা বলে এবং অনেক বাউলকে সে ছোট করছে। অমুকের নামে এটা হইল কেন, অমুকের নামে এটা হইল কেন, আমার বাপ দাদা গো নামের সাথে এটা নাই সেটা নাই। হ্যাঁ, কিন্তু এখন কোথা থেকে আসে নামহীন বাউলরা যাদেরকে চিনেই না, মানে এই ধরনের অপমানজনক ছোট করে কথা সে বলছে।
আরিফ দেওয়ানের নাম দিয়ে সার্চ দিয়ে দেখেন বাউল সম্রাট আরিফ দেওয়ান।
তো
সুফি সম্রাট আছে এক জায়গায়, সুফি সম্রাট,
হ্যাঁ, এখন তো এক এক নাম বলতে সম্রাট
এখন আরিফ দেওয়ানের ফোনে ফোন দিলে সেখানে নাম উঠে বাউল সম্রাট আরিফ দেওয়ান, কিন্তু ওনার বাপ দাদা বা চাচারা তো এই সম্রাট হয়ে নাই।
আরিফ
হ্যাঁ, যাই হোক, এখন আমি শুধু বলবো যে যেহেতু আমরা বাউল, আমাদের বাউলদের অস্তিত্বটা তো রক্ষা করতে হবে। আর বাউল হয়ে যদি বাউলকেই এইভাবে মানে মোনাফেকের ঘরে মোনাফেক প্রতিপন্ন করা হয়, তাহলে তার সাথে তো আমাদের বাউলের কোনো মিল নাই। অতএব আমি আশা করি আপনারা যে সিদ্ধান্ত নেবেন আমি সেই সিদ্ধান্তে সহমত হব।
যেহেতু আমিও আমার নামের আগে ব্যবহার করি বাউল শিল্পী, ঠিক এই মুনাফেকের ঘরে মুনাফেক এই বিষয়টা আমার উপরেও বাড়তেছে। এবং আমার যিনি জন্মদাতা, আমার মনে হয় আমি মালেক সরকারের সাথে কথাটা একমত পোষণ করতে চাই। আমাকে জন্ম দিয়ে আমার বাবা আজকে কবরের থেকে গালি শুনতেছে। যিনি জিন্দা থেকে কবরবাসীকে গালি দেয়, তার চাইতে বড় মুনাফেক আর পৃথিবীতে হতে পারে না। আমি বলতে চাই আজকের এই হাউসে শুধু ওনাকে অবাঞ্ছিত না, আমরা যেহেতু বাউল, মানুষে আমাদের কাছে অন্যায় করবে, ক্ষমা চাবে, আবার ক্ষমা পাবে, এটাও আমাদের একটা বিষয়, আদর্শ বাউলদের। উনি এখনো ফোন দেওয়া হয়েছে, যেহেতু উনি একবারও বলে নাই, যদি বলে থাকে তাহলে আমার অন্যায় হয়েছে, এই কথাটা উনি এখনো মোবাইলেও বলে নাই। উনি মোবাইলে না বলে মোবাইলের কথাটা ওনার উল্টাপাল্টা মনে হচ্ছে আমাদের। তাই আমি মুরব্বীদের সাথে একমত পোষণ করে বলতে চাই, আজকের এই হাউজে এমন একটা সিদ্ধান্ত নেবেন, উনি ওনার এই ভুলের প্রত্যেকটা বাউলের কাছে উনি ক্ষমা চাইতে হবে ভুলের জন্য। যদি ক্ষমা না চায়, আমি একটা আর্জি রাখবো অন্তত পক্ষে আগামীকালকে বাংলাদেশ জাতীয় বাউল সমিতির একটা ইফতার মাহফিল আছে, এই পর্যন্ত একটা সময় দেন ওনাকে ক্ষমা চাওয়ার জন্য। যদি উনি ক্ষমা না চায়, বাংলাদেশ জাতীয় বাউল সমিতির যতগুলো শাখা আছে, বাংলাদেশ বাউল সমিতির যতগুলো শাখা আছে সারা বাংলাদেশে, সবাইকে আমরা নির্দেশনা স্বরূপ বলে দেব, কোনোদিন যেন কোনো শিল্পী, এই সংগঠনের শিল্পীরা ওনার সাথে গান না করে।
আমরা আমার এই বক্তব্য রেখে আমার যদি কোনো ভুল বেয়াদবি থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলকে সালাম। আরেকটি কথা আমি অ্যাড করতে চাই, বর্তমান পরিবেশের সাথে বাউলরা গান করতে হবে, যেটা আমাদের মহারাজ আবুল সরকার সাহেব বলেছেন। আমি একমত পোষণ করে বলবো, আমরা এখনো অনেক কিছুই শুধু গান একটু সংশোধন করে গাবো এটা না, আমাদের অনেক কিছুর বিষয় আছে। এই সম্বন্ধে আপনারা আলোচনা করবেন গুণীজনরা, আপনাদের সাথে আমি একমত আছি। আমাদের মেয়েরা শুধু অন্যায় করে না স্টেজে, আমরা ছেলেরাও বিশাল অন্যায় করি, এগুলো কেউ বলে না। এগুলো থেকে আমরা বিরত থাকতে হবে। কিছু কথা সেগুলো বলাই যাবে না। এই বিষয়গুলো আপনারা নির্দেশনা দেবেন, আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।
আমার বাড়ি শিবপুরা, আপনাদের সাথে কম ওঠা বসা হয়, আসাটা জীবন ঢাকা। যার প্রসঙ্গে কথা তার সাথে কমপক্ষে 2-4-10 পালা গান আমার হয়। ওনার চারিত্রিক বৈশিষ্ট্য বলার আর কিছু নাই, তার আর কিছু না থাক, দেহ বড় একটা জিনিস আছে, সেটা হলো অহংকার, আত্ম অহংকার। সেটার জন্য তাকে
সবাই সিটটা লাইছে
না এখন বাধা দেবো না, কিন্তু বিশ্বাস তাহলে আচ্ছা দেখ,
না কইতেছি, সিট না লাইছে, এটা দেখে কো
তার আংটির দাম কত, বেহালার সরের দাম কত, পিক আপের দাম কত, উনি কখন কোন গাজীপুর গান আমার কথা তুমি জানো নি আমার ভায়োলিনটার দাম কত?
জুতার দাম কত?
50 লাখ, এই 50 লাখ টাকা। আমি বলি না, পরে আমি বলি কাকা 50 লাখ মানে 3000 মনে হয়, আবার
10,000 টাকা দেবেন
তবে একটা কথা বলি, উনি গুণী শিল্পী, জ্ঞানী শিল্পী, আমার চোখে আমি ছোট শিল্পী। আপনারা যারা জ্ঞানী ব্যক্তি আছেন, আমাদের সাথে সিনিয়র যে মালেক কাকা আছে, সালাউদ্দিন ভাই আছে, লতিফ ভাই আছে, আবুল ভাই আছে, ওই যে আমার আলো আপাই আছে, এরা শ্রদ্ধাবান ব্যক্তি, তারা যে সিদ্ধান্ত নেয় আমি সেটা সহমত পোষণ করছি, কারণ তার ব্যাপারে মন্তব্য করার ক্ষমতা আমার। কথাটা হচ্ছে যেমন এই ছেলে মেয়ে বহেন,
কথা সুন্দর বলছে।
এক বেটার উঠেছে কোর্টে লতিফ ভাই, আমি ম্যাজিস্ট্রেট জিগাই মিয়া তোমার কোর্টে উঠেছেন কি চুরি করছো?
এই সুন্দর।
স্যার আমি ছোট্ট একটা রশি চুরি করছি, দড়ি। একটা দড়ি নিয়ে তাহলে কোর্টে উঠাই। স্যার দড়ি না তো, দড়ির মাথায় একটু গরু আছে। ওনার দশা হয়েছে উনি দড়ি চুরি করে, কিন্তু দড়ির মাথায় যে গরু থাকে এটা উনি খেয়াল করে। ঠিক আছে, দেখাই দেবো গরু কেমনে থাকে, এটা আমার অভিমত। আমি ওই শিবতলা পাটকালা বই আগে করে গেলাম, আপনি এটা যদি না নেন তাহলে সমস্যা আছে, আমার লগে গান পড়লে সমস্যা আছে। আমি চ্যালেঞ্জ করে দিলাম, আমার সাথে গান পড়লে সমস্যা আছে। আমি সকলের প্রতি সালাম রাখি, আপনার দোয়া করবেন ওনার যেন সৌভাগ্য সমুদ্র হয় গিয়ে ভাই, উনি যাতে আমাদের সাথে আসে আর কি। আপনার সাথে আমার খুব কিছু কথা বলে অনেক কম পাটকালা বই।